বন্ধুরা, যখন আমি ছোট ছিলাম তখন আমাকে শেখানো হয়েছিল, তুমি যদি কঠোর পরিশ্রম করো তাহলে টাকা নিজের থেকেই আসবে। কিন্তু বড় হতে হতে আমি দেখলাম, এই পৃথিবীতে যারা সবচেয়ে বেশি পরিশ্রম করে তারাই প্রায় সেই টাকার টানাপোড়েনে ভোগে। আর অন্যদিকে যাদের পরিশ্রম তুলনামূলকভাবে কম, তারাই ধীরে ধীরে ধনী হয়ে যাচ্ছে। তাহলে এটা কি অন্যায়? হতে পারে, কিন্তু এর থেকেও বড় সত্য হল, অমিরি চোখ দিয়ে দেখা যায় না, এটা মস্তিষ্ক দিয়ে তৈরি হয়। আমি বুঝতে পেরেছিলাম, জীবনের সুযোগগুলো কখনো চোখে পড়ে না, ওগুলো একদম নিঃশব্দে আমাদের চোখের সামনে দিয়ে চলে যায়, আর আমরা সেগুলো দেখতে পর্যন্ত পাই না। কেন জানো? কারণ আমাদের চোখকে শুধু দেখতে শেখানো হয়েছে, অনুভব করতে নয়। এই কারণেই বেশিরভাগ মানুষ সারা জীবন সুযোগের খোঁজে থাকে, কিন্তু কখনো পায় না। একদিন আমার রিচ ড্যাড আমাকে বলেছিলেন, যদি তুমি সুযোগ দেখতে চাও তাহলে চোখ বন্ধ করো আর মস্তিষ্ক খুলে দাও। সেই সময় কথাটা আমার কাছে এক রহস্যের মতো লেগেছিল। কিন্তু আজ যখন আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে মানুষ আমাকে লাকি বলে, আমি জানি এটা ভাগ্য নয়, এটা থিঙ্কিং কা তারিকা। আমাদের সমাজ আমাদের শেখায়, একটা ভালো চাকরি খুঁজে নাও, কঠোর পরিশ্রম করো আর জীবনে এগিয়ে যাও। কিন্তু আমি দেখেছি, যারা সত্যিকারে দ্রুত এগিয়ে গেছে তারা সুযোগ বানিয়েছে, সুযোগ কিনেছে বা সুযোগকে চিনতে পেরেছে। যখন বাকিরা ভয় পাচ্ছে, যখন সবাই বলছে এই সময় মার্কেট খারাপ, কিছু করো না, ঠিক তখনই আসল খেলোয়াড় তাদের চাল চালছে। এবং এখানেই পার্থক্য। একজন সাধারণ মানুষ সুযোগ দেখে যখন সেটা চলে গেছে, আর একজন ধনী মানুষ সুযোগ ধরে ফেলে যখন বাকিরা তাকিয়েও দেখে না। তুমি যদি আজ সত্যি নিজের জীবনটা বদলাতে চাও, তাহলে প্রথমেই চোখ বন্ধ করে আর নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যি সুযোগ দেখছি নাকি শুধু ভয়ের মধ্যে বেঁচে আছি? কারণ মনে রেখো, সুযোগ তোমাকে কখনো দেখা যাবে না, তোমাকে সেটা ভাবতে হবে। আর যখন তোমার মস্তিষ্ক দেখা শুরু করে, তখন চোখ নয়, ভিশন থেকে অমিরি শুরু হয়। কিন্তু প্রশ্ন হলো, শুধু ভিশন থাকলে কি যথেষ্ট? শুধু বুদ্ধিমান হওয়া, বই পড়া, ডিগ্রি পাওয়া, এগুলো কি কাউকে ধনী বানাতে পারে? সত্যি বলতেন না। আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা পড়াশোনায় সেরা ছিল, ক্লাসের টপার, সব প্রশ্নের উত্তর ওদের জানা ছিল, কিন্তু আজ তারা চাকরি, ইএমআই আর এক শেষ না হওয়া দৌড়ে বন্দি। অন্যদিকে এমন অনেক মানুষ যারা পড়াশোনায় তেমন ভালো ছিল না, আজ তারা বড় বড় ব্যবসা চালাচ্ছে, ইনভেস্ট করছে আর ফাইন্যান্সিয়াল ফ্রিডমের আসল মানে বুঝে ফেলেছে। কেন জানো? কারণ
স্মার্ট আর ফাইন্যান্সিয়ালি স্মার্ট হওয়ার মধ্যে অনেক তফাত আছে। একজন স্মার্ট মানুষ সমস্যা সমাধান করে, কিন্তু একজন ফাইন্যান্সিয়ালি স্মার্ট মানুষ সুযোগ তৈরি করে। আমি শিখেছি, স্কুল আমাদের শেখায় কিভাবে কোনো কোম্পানিতে কাজ করতে হয়, কিন্তু ফাইন্যান্সিয়াল এডুকেশন শেখায় কিভাবে একটা কোম্পানি তৈরি করতে হয়। স্কুল শেখায় ভুল এড়াতে, কিন্তু আসল জীবন শেখায় ভুল থেকেই সবচেয়ে বড় শিক্ষা পাওয়া যায়। আমার রিচ ড্যাড সবসময় বলতেন, ডিগ্রি তোমাকে চাকরি দিতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল এডুকেশন তোমাকে স্বাধীনতা দিতে পারে। এই কথাটা আমার মনে গভীরভাবে গেঁথে গেছে। আমি বুঝেছিলাম, যদি সত্যিকারের পরিবর্তন চাই নিজের জীবনে, তাহলে শুধু স্মার্ট হওয়া নয়, আমাকে টাকার ভাষাটাও শিখতে হবে। টাকা কিভাবে কাজ করে, ট্যাক্স কিভাবে দিতে হয়, অ্যাসেটস আর লায়াবিলিটিসের মধ্যে পার্থক্য কী, কিভাবে ডেট ঠিকভাবে ব্যবহার করতে হয়। এই প্রশ্নের উত্তর বইয়ে নয়, জীবনের অভিজ্ঞতায় লুকিয়ে আছে। আর এখান থেকে শুরু হয় সেই পার্থক্য।
একজন বুদ্ধিমান মানুষ শুধু একজন ভালো কর্মচারী হতে পারে, কিন্তু একজন ফাইন্যান্সিয়ালি স্মার্ট মানুষ হয় চাকরি দেওয়া মানুষ। তাই যদি আজ তুমি ভাবছ, আমি তো অনেক পড়াশোনা করেছি, ডিগ্রিও আছে, তবু আমি আর্থিকভাবে কেন আটকে আছি, তাহলে হয়তো তোমার শুধু স্মার্ট নয়, ফাইন্যান্সিয়ালি স্মার্ট হওয়ার প্রয়োজন আছে। কিন্তু এখানেই আর একটা বড় প্রশ্ন আসে, শুধু ফাইন্যান্সিয়াল নলেজ থাকলেই কি জীবন বদলে যায়? বই পড়ে, ইউটিউব ভিডিও দেখে, কিছু ফাইন্যান্সিয়াল টার্ম মুখস্থ করে এইসব কি যথেষ্ট? না, একদমই না। যতটা পার্থক্য থাকে থিয়ারি আর প্র্যাকটিক্যাল নলেজের মধ্যে, ঠিক ততটাই পার্থক্য থাকে information আর ইমাজিনেশনের মধ্যে। আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে প্রায় সবার হাতেই আছে মোবাইল, ইন্টারনেট আর তথ্যের পাহাড়। কিন্তু সত্যি বলতে খুব কম মানুষই আছে যারা সেই তথ্যকে কাজে লাগাতে পারে। কেন? কারণ তারা এখনও ইমাজিনেশন মানে কল্পনার আসল শক্তিটা বোঝেনি। আমার মনে আছে প্রথমবার যখন আমি একটা প্রপার্টি ডিল দেখেছিলাম, লোকজন বলেছিল এই জায়গাটা একদম বাজে, কেউ কিনবে না। কিন্তু আমি সেখানে অন্য কিছু দেখেছিলাম। আমি দেখেছিলাম একটা স্কুলের সম্ভাবনা, একটা ভাড়ার বিল্ডিং আর একটা ক্যাশ ফ্লো যা আমাকে পরের অনেক বছর স্বাধীনতা দিতে পারে। অন্য সবাই যা দেখছিল আমি সেটাই দেখছিলাম, কিন্তু আমি কল্পনার চোখে সেটা একটা সুযোগে বদলে ফেলছিলাম। সেইখানেই আমি শিখলাম, information সবার কাছেই থাকে, কিন্তু imagination দিয়েই তৈরি হয় আসল সম্পদ। সবসময় মনে রেখো, আজ তোমার চারপাশে যা কিছু আছে, এই চেয়ার, এই বাড়ি, এই ফোন, সব কিছুর শুরু হয়েছিল কারো কল্পনা থেকে। কেউ আগে ওগুলো নিজের মনে দেখেছিল, তারপর তৈরি করেছিল বাস্তবে। বিল গেটস মাইক্রোসফট কোড করার আগে সেটা কল্পনা করেছিলেন। ইলন মাস্ক রকেট লঞ্চ করার আগে সেটা তার মনে উড়িয়েছিলেন। ঠিক তেমনই যদি তুমি নিজের জীবনটা বদলাতে চাও, তাহলে শুধু তথ্য জানলে হবে না, তোমাকে তোমার কল্পনাকে জীবিত করতে হবে। তোমাকে তোমার ভয়ের ওপরে উঠে দেখতে হবে যা অন্য কেউ এখনও দেখতে পায়নি। কারণ information সবার জন্য সমান, কিন্তু imagination শুধু তাদের জন্য যারা নিজের ওপর বিশ্বাস রাখে। আর যখন কল্পনা বাস্তবতার সাথে ধাক্কা খায়, সেখান থেকেই শুরু হয় নতুন অমিরির গল্প। কিন্তু এখন আমি তোমার সাথে একটি কঠিন সত্য শেয়ার করতে চাই।
টাকা মানে শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমে থাকা ব্যালেন্স নয়। টাকা মানে হলো সেই ডিলসগুলো যেগুলো তুমি তৈরি করো। অনেক মানুষ ভাবে চাকরিতে থেকে প্রতি বছর প্রমোশন পেয়ে আরও পরিশ্রম করে তারা ধনী হয়ে যাবে। কিন্তু তারা বুঝতে পারে না, চাকরি আসলে নিরাপত্তার ইলিউশন, অমিডির পথ নয়। সত্যিটা হলো, বিশ্বের সবচেয়ে ধনী মানুষরা তাদের টাকা স্যালারি দিয়ে নয়, ডিলস দিয়ে তৈরি করেছে। একদিন আমার রিচ ড্যাড আমাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি জানো ধনী মানুষ টাকা কোথা থেকে বানায়? আমি বলেছিলাম, বিজনেস থেকে। তিনি হেসে বললেন, না, বিজনেস ডিলস থেকে। সেই দিন থেকে আমার চোখ খুলে গিয়েছিল। আমি দেখতে শুরু করলাম কিভাবে প্রতিটা বড় মানুষ ডিলসের শক্তিতে উপরে উঠেছে। কেউ জমির ডিল করেছে, কেউ একটা কোম্পানি কিনেছে, কেউ অন্যের আইডিয়াতে ইনভেস্ট করেছে, আবার কেউ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। একটা ছোট্ট ডিল, যেটা কারো কাছে তুচ্ছ মনে হয়েছিল, সেটাই কারো জীবন বদলে দিয়েছে। টাকা তৈরি হয় তখনই যখন তুমি information, imagination আর কারেজ, এই তিনটাকে একসাথে এনে একটা ডিল বানাও। এই কারণে আমি কখনোই শুধু চাকরির ওপর নির্ভর করিনি। আমি ভেবেছিলাম, যদি বড় কিছু করতে হয় তাহলে আমাকে ডিলস বানাতে হবে। আমাকে দেখতে হবে কোথায় কোনো প্রপার্টি কম দামে আছে, কোথায় কোনো বিজনেস স্ট্রাগল করছে, কোথায় কোনো আইডিয়া আছে যা এখনও উড়তে অপেক্ষা করছে। কারণ একটাই রাইট ডিল তোমার পুরো জীবনের দিক বদলে দিতে পারে। তাই এখন তুমি নিজেকে একটা প্রশ্ন করো, তুমি কি শুধু চাকরি করা মানুষ হবে, নাকি সেই মানুষ যে টাকার পিছনে নয়, ডিলসের পিছনে দৌড়ায়? কারণ আসল আমিরি তখনই শুরু হয় যখন তুমি বুঝে ফেলো টাকা কমানো যায় না, টাকা ডিল মেকিং দিয়ে তৈরি হয়। কিন্তু ডিলস করতে কি লাগে? বড় পুঁজি, বিশাল অফিস? না, প্রয়োজন শুধু রাইট information, রাইট টাইম আর রাইট পার্সন। আমি আমার জীবনে শিখেছি, তথ্য নিজে শক্তি নয়, তথ্যের সঠিক ব্যবহারই আসল শক্তি। একবার আমি একটা প্রপার্টি ডিল নিয়ে কাজ করছিলাম। সবাই বলছিল ওই এলাকা শেষ, কেউ ইনভেস্ট করবে না। কিন্তু আমি জানতে পারলাম সরকার সেখানে নতুন রাস্তা আর স্কুল তৈরি করতে যাচ্ছে। আমি তখন সঠিক লোকের সাথে যোগাযোগ করলাম, আর তারপরেই ঘটল সেই মিরাকাল।
এই খবরটা কোনো পত্রিকায় ছাপা হয়নি, এটা ছিল ইনসাইড প্ল্যানিং। আর আমি ঠিক সময় ঠিক জায়গা থেকে সেটা জানতে পেরেছিলাম। আর সেই একটিমাত্র তথ্যই হয়ে গিয়েছিল আমার জীবনের প্রথম ক্যাশ ফ্লো ডিল। সেই দিন আমি বুঝেছিলাম, দুনিয়ার প্রতিটা মানুষের কাছেই তথ্য থাকে, কিন্তু ধনী হয় সেই যে তথ্যটা বোঝে আর তার ওপর অ্যাকশন নেয়। আজকের সময় আরও নিষ্ঠুর। সবাই সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, গুগলে হাহাকার করছে তথ্যের ভিড়ে। কিন্তু সত্যিটা হলো, এই তথ্যের জঙ্গলে যে মানুষ সঠিক প্রশ্ন করতে জানে, সেই পৌঁছায় সঠিক উত্তর পর্যন্ত। আমার রিচ ড্যাড সবসময় বলতেন, তথ্য হলো বুলেটের মতো আর তোমার মস্তিষ্ক হলো বন্দুক। কিন্তু যদি তুমি ট্রিগার টানার সাহস না দেখাও, তাহলে না বুলেটের দাম আছে, না বন্দুকের। এর মানে এই নয় যে তোমাকে সব কিছু জানতে হবে। এর মানে এই যে যখনই তোমার সামনে কোনো ছোট্ট তথ্য আসে, যেটাকে সাধারণ মানুষ হালকাভাবে উড়িয়ে দেয়, তখন তোমাকে ভাবতে হবে যে এর ভিতরে কি কোনো সুযোগ লুকিয়ে আছে। কারণ মনে রেখো, তথ্য সবার কাছেই থাকে, কিন্তু সেই তথ্য যখন এক প্রিপেয়ার্ড মাইন্ড আর এক ব্রেভ হার্টের হাতে যায়, তখন সেটা এক সাধারণ মানুষকেও এক্সট্রা অর্ডিনারি করে তোলে। ধনী হতে হলে দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান মানুষ হবার দরকার নেই, কিন্তু দরকার হলো যখন সুযোগ তোমার দরজায় কড়া নাড়ে, তুমি যেন তাকে চিনতে পারো। কারণ রাইট information রাইট হ্যান্ডসে গেলে একটা নতুন ইতিহাস তৈরি করে। তবুও কিছু মানুষ সেই একই তথ্য পেয়েও কিছু করে না, সেই একই সুযোগ দেখে চুপচাপ পিছিয়ে যায়। কেন জানো? কারণ আসল বাধা কখনো বাইরের জগতে থাকে না, তা থাকে আমাদের মনের ভিতরে, আমাদের ভাবনার মধ্যে। একসময় আমিও নিজে ভয় পেতাম। প্রতিটা পদক্ষেপের আগে মাথায় প্রশ্ন ঘুরত, যদি ক্ষতি হয়ে যায়, যদি লোক হাসে, যদি আমি ফেল করি। কিন্তু তখন আমার রিচ ড্যাড একটা কথা বলেছিলেন, তোমার সীমা ঠিক সেখানেই যেখানে তোমার মন বলে এটা অসম্ভব। সেই দিন থেকে আমি বুঝেছিলাম, যদি নিজের জীবনে সত্যি পরিবর্তন আনতে চাই, তাহলে আগে ভাবনার ধরনটা বদলাতে হবে। বেশিরভাগ মানুষ ধনী হতে পারে না টাকা না থাকার জন্য নয়, বরং তাদের মাথায় আগে থেকেই বাধা পড়ে থাকে কিছু জঞ্জাল। আমি পারবো না, এটা আমার জন্য নয়, আমার ভাগ্যে নেই। কিন্তু সত্যি হলো, প্রতিটা মানুষের কাছে একটা শক্তিশালী ওয়েপন আছে, তার মাইন্ডসেট। তুমি যদি তোমার মস্তিষ্ককে সীমাবদ্ধ চিন্তায় ভরাও, তাহলে তোমার জীবনও সীমাবদ্ধ থেকে যাবে। কিন্তু যদি তুমি তাকে পসিবিলিটিস দিয়ে ভরাও, তাহলে সেই একই মস্তিষ্ক তোমাকে নিয়ে যাবে এমন জায়গায় যেখানে যাবার সাহস তুমি কোনোদিন পাওনি। আমি দেখেছি, যারা তাদের চিন্তাকে বড় করেছে তারা বিজনেস তৈরি করেছে, যারা ভয়কে হারিয়েছে তারা ইনভেস্টমেন্ট করেছে, যারা নিজের উপর বিশ্বাস রেখেছে তারা এমন ডিল করেছে যা অসম্ভব মনে হতো। লোকেরা প্রায়ই আমাকে জিজ্ঞেস করে, আপনার মতে সবচেয়ে বড় ক্যাপিটাল কি? আর আমি হাসি দিয়ে বলি, আমার মাইন্ডসেট। কারণ যখন তুমি তোমার মনকে মুক্ত করো, তখনই তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারো। আর সেখান থেকেই শুরু হয় আসল আমিরি, যখন তুমি নিজের ভাবনাকে ফ্রি করে ফেলো। কিন্তু ভাবনা মুক্ত করার পর পরের ধাপ কি? শুধু ভেবে, কল্পনা করে বা তথ্য পেয়েই কি সব বদলে যাবে? না, কিছুই বদলে যাবে না যতক্ষণ না তুমি অ্যাকশন নিচ্ছ। অনেক মানুষ আছে যারা শুধু কথা বলে, প্ল্যান বানায়, ভাবে, কিন্তু যখন কাজের সময় আসে তখন থেমে যায়। আর আমি দেখেছি, যারা সবসময় পারফেক্ট টাইমিংয়ের অপেক্ষা করে তারা প্রায় খালি হাতে থাকে। কিন্তু যারা একটু সাহস নিয়ে এগিয়ে যায় তারা এমন কিছু পেয়ে যায় যা অন্যরা শুধু স্বপ্ন দেখে। আমার রিচ ড্যাড সবসময় বলতেন, যদি তুমি ভুল করতে ভয় পাও তাহলে জীবন তোমাকে কখনো সুযোগ দেবে না। আমি এই কথাটার মানে সত্যিই বুঝেছিলাম যখন আমার প্রথম ডিল ফেল করেছিল। হ্যাঁ, ক্ষতি হয়েছিল, লোকে হেসেছিল, আমি নিজেও নিজের উপর সন্দেহ করেছিলাম। কিন্তু সেই ভুলটাই আমাকে এমন শিক্ষা দিয়েছিল যা কোনো বই কখনো দিতে পারে না।
আমি শিখেছিলাম রিস্ক সবসময় থাকবে, কিন্তু যারা সেই রিস্ককে বুঝে, ভাবনা চিন্তা করে প্রস্তুতি নিয়ে ঝুঁকি নেয়, তারাই আসল প্লেয়ার। আজ পৃথিবীর যত বড় বড় নাম তুমি জানো, তাদেরও ভয় ছিল, কিন্তু পার্থক্য ছিল তারা ভয় পেলেও অ্যাকশন নিয়েছিল। কখনো ভেবো না যে তোমাকে 100% প্রস্তুত হতে হবে, কারণ কেউই কোনোদিন পুরোপুরি রেডি হয় না। প্রস্তুতি শুরু হয় রাস্তায় নামার পর, শেখা শুরু হয় পড়ে যাওয়ার পর, আর জয় আসে তখন যখন তুমি ভয় ভেঙে প্রথম পদক্ষেপটা নাও। তাই যদি আজ তুমি কোনো সুযোগ দেখে শুধু ভাবছ, তাহলে মনে রেখো, ভাবা ভালো, কিন্তু করাটা জরুরি। কারণ এই পৃথিবীতে জয় সবসময় তারই হয় যে পদক্ষেপ নেয়, চাই সেটা কাঁপা হাতেই হোক। তবুও হ্যাঁ, পথ সহজ হবে না। কখনো বাজার পড়ে যাবে, কখনো প্ল্যান ব্যর্থ হবে, কখনো পাকা ডিল শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে যাবে। তখন আবার ভয় ফিরে আসবে, সন্দেহ উঠবে, হয়তো আমি ভুল করছিলাম। কিন্তু যদি তখনও তুমি থামো না, তাহলে তুমি সেই সত্যটা দেখবে যা পৃথিবীর খুব কম মানুষ বোঝে। প্রতিটা ক্রাইসিস, প্রতিটা পতন, প্রতিটা ভয় সবই এক একটা ছদ্মবেশী সুযোগ। যেমন 2008 সালে যখন দুনিয়া রিসেশনের মধ্যে ছিল, মানুষ চাকরি হারাচ্ছিল, বাড়ি বিক্রি করছিল, তখনও কিছু মানুষ ছিল যারা চুপচাপ এগিয়ে যাচ্ছিল, সস্তা প্রপার্টি কিনছিল, ভীত বাজারে ইনভেস্ট করছিল। লোকেরা তাদের পাগল বলেছিল, কিন্তু আজ তারাই ফাইন্যান্সিয়ালি ফ্রি। আমার রিচ ড্যাড একবার বলেছিলেন, যখন সবাই দৌড়াচ্ছে তখন থামো আর দেখো, আর যখন সবাই ভয় পাচ্ছে তখন এগিয়ে যাও। কারণ দুনিয়া যখন ভয় থাকে তখনই বাজারে দাম পড়ে, ডিল সস্তা হয়, আর আসল খেলোয়াড় তারাই যারা ভয়কে চিনে তাকে সুযোগে পরিণত করে। আমি জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলো পেয়েছি যখন সবচেয়ে বেশি হারিয়েছি, কিন্তু সেই মুহূর্তগুলোই আমায় দিয়েছে সবচেয়ে বড় অর্জন। তাই যদি আজ তুমি কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে থাকো বা চারপাশে ভয় আর অনিশ্চয়তা থাকে, তাহলে ভয় পেও না, কারণ সেই অন্ধকারের মধ্যেই লুকিয়ে থাকে একটা পথ যা আলোয় নিয়ে যায়। প্রতিটা রিসেশন, প্রতিটা পতন, প্রতিটা ভয় সবই এক একটা ছদ্মবেশী মুখোশ, আর সেই মুখোশের আড়ালে লুকিয়ে থাকে তোমার স্বপ্নের দরজা। কিন্তু সেই দরজা খুলবে তখনই যখন তুমি এগিয়ে যাবে, যখন তুমি ওয়েটিং বন্ধ করবে। কারণ জীবনের সবচেয়ে বড় ভুল হল পারফেক্ট টাইমের অপেক্ষা করা। মানুষ ভাবে যে আরও একটু শিখি, তারপর শুরু করব। আরও একটু প্রস্তুতি নিই, তারপর ঝুঁকি নেব। এখন মার্কেট খারাপ, পরে করব। আর এই পরের অপেক্ষাতেই কেটে যায় পুরো জীবন। আমার এখনও মনে আছে, একটা ছেলে আমার কাছে এসেছিল। তার কাছে দারুণ একটা আইডিয়া ছিল, রিসার্চও করেছিল, এনার্জিও ছিল। কিন্তু সে বারবার বলতো, আরও একটু শিখে নি, একটু সময় দাও। বছর কয়েক পর যখন সে ফিরে এলো, সেই আইডিয়াটা তখন অন্য কারো কোম্পানি হয়ে গেছে। এটাই হয়, যারা শেখে আর একসাথে এগিয়েও যায়, তারাই জেতা শেখে। কিন্তু যারা শুধু শেখে, তারা সেখানেই থেকে যায়। আমার রিচ ড্যাড একবার বলেছিলেন, জীবন কোনো স্কুল নয় যেখানে আগে শেখো, পরে পরীক্ষা দাও। এখানে আগে পরীক্ষা হয়, তারপর শেখা হয়। তাই শেখো, অবশ্যই শেখো, কিন্তু শেখার সাথে সাথে চলাও জরুরি। প্রতিটা ভুল, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা বাধা সবই তোমার সবচেয়ে বড় শিক্ষক। কিন্তু তাদের শিক্ষা তুমি কখনোই পাবে না যতক্ষণ না তুমি ফিল্ডে নামছ। তাই যদি আজ তুমি ভাবছ যে আমি কি প্রস্তুত, তাহলে উত্তর হলো যে হয়তো না। কিন্তু সত্যিটা হলো, কেউই কোনোদিন পুরোপুরি প্রস্তুত নয়। আসল প্রস্তুতি শুরু হয় যখন তুমি প্রথম পদক্ষেপটা নাও। কারণ সাকসেস শুধু ভাবা থেকে আসে না, এটা আসে কাজ করা, পড়ে যাওয়া আর আবার উঠে দাঁড়ানো থেকে। তাই থেমো না, অপেক্ষা করো না সঠিক সময়ের জন্য। কারণ রাইট টাইম কোনো দিন নয়, রাইট টাইম হলো একটা ডিসিশন। আর সেই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, আজ, এখন, এই মুহূর্তে।